আসসালামু আলাইকুম। এই বছর যারা admission পরীক্ষার্থী আছো, তোমাদের মনের মধ্যে একটা সবচেয়ে কমন একটা দোটানা কাজ করতেছে, কোন কোন বিশ্ববিদ্যালয় এই বছর GPA পয়েন্টটা কমাবে। তো এই যে GPA পয়েন্ট কোথায় কোথায় কমাবে এটা একটা ধারণা করা যায়। এটা যে 100% যে আমি আজকে বলবো যে এটা যে সব যে 100% মিলে যাবে বিষয়টা এমন না, বাট ধারণা করা হয় যে কোন কোন জায়গায় কমাতে পারে, কোন কোন জায়গায় হয়তোবা তারা স্ট্রিট কাট একদম মানে কমাবেই না, আমরা এটা ফিক্সড ধরে রাখবো। তো GPA পয়েন্ট কোন কোন ভার্সিটিতে কমাবে সেটা আমরা একটু হলো আইডিয়া নিতে পারবো এখান থেকে, ঠিক আছে, যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে GPA পয়েন্ট কমানোর চান্স অনেক বেশি। এখন কোন কোন বিশ্ববিদ্যালয় কমাতে পারে, যে সকল বিশ্ববিদ্যালয়গুলোতে ধরো এমন হয় যে একটা বিশাল অ্যামাউন্ট শিক্ষার্থীকে পরীক্ষাতে বসাতে চাচ্ছে। যেমন ধরো আমি যদি একটা বিশ্ববিদ্যালয়ের নাম বলি, যদি ধরো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবার আলাদা পরীক্ষা নেয় বা কৃষি গুচ্ছ যদি হয়, তাহলে ওদের পরীক্ষাতে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী বসানো এমন কোনো চিন্তা ভাবনা থাকে না। ওরা ভাবে যে আমাদের ন্যূনতম ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। আগে একটা টাইমে কি হইতো, কৃষিগুচ্ছতে গোল্ডেন A+ ছাড়া বা তোমার হলো যে A+ ছাড়া কাউকে বসতে দিত না। এমন হয়তো A+ পাইছে তাও বসতে পারতো না। তখন কি হইতো ওই সময়গুলোতে, 2019 সালে কথা বলতেছি, তখন ওই সময়গুলোতে যেটা হইতো যে ধরো ঢাকা ইউনিভার্সিটির সব জায়গায় একটা স্টুডেন্ট পরীক্ষা দিতে পারছে এবং ঢাকা ইউনিভার্সিটি টপ করছে, এমন অনেক স্টুডেন্ট আছে ঢাকা ইউনিভার্সিটিতে টপ করছে কিন্তু কৃষিতে ভর্তি পরীক্ষা দিতে পারে নাই। এরকম কিছু স্পেসিফিক জায়গা আছে যেগুলোতে হয়তোবা GPA 5 কমানোর ক্ষেত্রে কিছু বাধা থাকতে পারে। আবার এখানে আরেকটা বিষয় হলো যে অপশনাল সাবজেক্টে ফেল করলেও দেখবো যে কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের নিয়মানুর মধ্যে পড়ে যে তারা ইয়া করবে না, তোমার হলো যে তোমার পরীক্ষা বসতে দিবে না। তো এরকম মানে কিছু কিছু জায়গায় এই জিনিসটা হয়ে থাকে, বাট ম্যাক্সিমাম কোন কোন জায়গায় কমাতে পারে কোন কোন জায়গায় কমাতে পারে না এটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব, এবং কমালেও কি পরিমাণ কমাতে পারে এটা একটা ধারণা আমি আগেও দিচ্ছিলাম। কিন্তু এখন একটা জিনিস বোঝা যাচ্ছে যে আসলে আস্তে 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 কোন কোন বিশ্ববিদ্যালয় কমাতে পারে বা কোন কোন বিশ্ববিদ্যালয়কে নাও কমানোর চান্স আছে। এখন আসো, প্রথমত এখানে যে বিশ্ববিদ্যালয়গুলো দেখতে পাচ্ছ মোটামুটি এই আটটা কৃষি বিশ্ববিদ্যালয় আলাদা, সরি আটটা বিশ্ববিদ্যালয় কি হচ্ছে আলাদা আলাদা মনে হয় পরীক্ষা হওয়ার চান্স আছে, বাকি মানে বাকিগুলো গুচ্ছর আন্ডারে ঢুকে যাবে আর কৃষি গুচ্ছর আন্ডারে তো কৃষিরাই আছে, এরকমভাবে আমি ধরে নিচ্ছি। তো ঢাবিতে নর্মালি তো রিকোয়ারমেন্ট আমরা সবাই জানি 3.55 চাই, এরকমভাবে চাই, কিন্তু এই বছর আমার কেন জানি মনে হচ্ছে যে ঢাবিতে GPA মানটা অবশ্যই 100% কি করবে বলতো, GPA মানটা কমাবে। ঢাবিতে কি করবে, ঢাবিতে GPA mark কমাবে। তার মানে ঢাবি গেল, তার মানে ঢাবিতে আমার কি করবে, GPA mark কমাবে। সেটা কত কমাবে আমি আগে বলছিলাম যে 3 3 3 রাখবে, 3 3 রাখবে, ওদের 3 3 রাখবে, আর আমার কাছে মনে হয় যে 7 বা 7.5 বানাবে, 7 বা 7.5 এরকম রাখতে পারে, ঠিক আছে, দুইটা মিলিয়ে। এটা আমার মানে আমার ছোট্ট ইয়াতে যা বলে, যা ধারণা, যা এতদিন অ্যানালাইসিসের উপর, এটা যে 100% মিলে যাবে বিষয়টা এমন এমন হইতে পারে এটা 7 হইতে পারে, 7.25 হতে পারে, আবার এমনও হতে পারে এটা 8 রাখতে পারে। আবার এখানে ধরো ইয়া এসএসসিতে HSC-তে 3 বানাইলো, এসএসসিতে 3.5 দিল, এমনও দিতে পারে, দিতেই পারে। ধরো এসএসসিতে এই যে HSC-তে 3 দিল আর এসএসসিতে দিল 3.5, বুঝতে পারছো, এরকমও রিকোয়ারমেন্ট হতে পারে। বাট এসএসসিতে 3.5 থেকে নামিয়ে 3-তে আনবে।
তারপর যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে জিনিসটা হয় কি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই বছর ওরা ওপেন এক্সাম, মানে তোমার হলো যে যারাই শুধুমাত্র তোমার হলো যে ওদের একটা সিলেকশন পদ্ধতি থাকতো, যে ধরো নর্মাল একটা পদ্ধতি দিয়ে প্রথমে অ্যাপ্লাই করার সুযোগ দিত, তারপর আবার কি করতো, আবার ওখান থেকে সিলেকশন হইতো। তো এবার ওদের একটা রুলস হলো যে যারা নর্মাল অ্যাপ্লাই যোগ্যতা অর্জন করবে তারা সবাই কোনো ধরনের সিলেকশন থাকবে না ওদের এবারে প্রসিডিউরে। তো ন্যূনতম একটা যোগ্যতা আছে। অবশ্য ওরা যখন সিলেকশন বাদ দিচ্ছে, বোঝার চেষ্টা করবো, যেহেতু সিলেকশনে বাদ দিচ্ছে তাহলে ওদের কি টার্গেট হবে, জাস্ট কমন সেন্স ভাবো, তাহলে ওরা কি করবে, ওরা অবশ্যই জিপিএ মার্ক কমাবে, কারণ ওরা সিলেকশন বাদ দিচ্ছে কেন, বেশি স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ানোর জন্য। তাহলে যদি GPA মার্ক বাড়াই রাখে তাহলে বেশি স্টুডেন্ট কিভাবে পরীক্ষা দিবে, খুব স্বাভাবিক বিষয় না। আর যদি একটা, আমি আগেও এই কথাটা বলছি ভাইয়া, যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন GPA মার্ক না কমায় 3.5-এর উপরে কয়টা স্টুডেন্ট দেখবা যে এই আগের রুলস যদি মানতে যায় এই বছর পরীক্ষার্থী অর্ধেক কমে যাবে, বা 4 ভাগের 3 ভাগে নেমে আসবে, 3 ভাগে না অর্ধেকে কমে যাবে। তো এই যে অর্ধেক কমে যাওয়া স্টুডেন্টগুলা, বাকি অর্ধেকদেরকে ওরা কি করবে, দেখবা যে 3 থেকে 3.5 এর মধ্যে অনেক জিপি স্টুডেন্ট আছে, তাহলে ওরা কি করবে, ওদের কি অবস্থা হবে? তার জন্য যেটা হয় কি, সেই জন্য ওরা অবশ্যই অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয় GPA মার্ক কমাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এখানে কয়েকটা আমাদের সায়েন্সের ইউনিটের মধ্যে ডি আছে আর এ ইউনিট আছে। আমার কেন জানি মনে হয় ডি ইউনিটে যেহেতু সিট সংখ্যা কম আর পরীক্ষার্থীদের ক্ষেত্রে ওরা একটা মেনটেন রাখে যে একটু GPA মার্কটা অন্যান্য ইউনিটের চাইতে বেশি রাখে, আমার কেন জানি মনে হচ্ছে এই ইউনিটে হয়তোবা 3.5 আর 3.5 চাইতে পারে, কেন মনে হচ্ছে আমার, কেন জানি মনে হচ্ছে। বাট এই ইউনিটে GPA মার্ক কমাবে, ঠিক আছে, এই ইউনিটে GPA মার্ক কমাবে, একটা HSC 3, SSC 3.5। এটাতে যে এটা হবে এমন কোনো নিশ্চয়তা নাই, বাট এটা করার চান্স আসছে ওদের, বুঝতে পারছো, এটা করার চান্স আছে, কারণ ডি ইউনিটটা ওদের একটা ভালো একটা বায়োলজিক্যাল সাবজেক্ট মানে রিলেটেড ফ্যাকাল্টি, যার কারণে কি হয় ওদের এখানের মধ্যে গুরুত্বটা অনেক বেশি থাকে, এই কারণে এটা করতে পারে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমার হলো যে এমনি তুলনামূলক কি করে দুইটা মিলিয়ে GPA মার্কটা একটু কম রাখে, তো 8.25 মেবি রাখে। তো ওই জায়গা থেকে এইবার যদি ওরা যদি GPA মার্ক না কমায় তাহলে তো স্টুডেন্ট এমনি পরীক্ষা দিবে না। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমার হলো যে জিনিসটা হয় কি, তোমার হলো যে আলাদা আলাদা যে GPA মার্ক, আমার কেন জানি মনে হচ্ছে দুইটা জায়গায় ওরা কমাবে। এইচএসসি এসএসসিতে না কমালেও চলে, বাট এইচএসসিতে অ্যাটলিস্ট কমাবে, যেহেতু ওরা এমনি দুইটা মিলে মোট GPA কম রাখে, আমার ধারণা এইবার ওরা মোট GPA হয়তোবা তোমার হলো যে কোথায় আসতে পারে, 7 বা 7.5-এ আসতে পারে। এইখানের মধ্যে 7.5 হওয়ার চান্সগুলো কিন্তু অনেক বেশি। যারা 7.5-এর উপরে থাকবে তোমরা খুব সেফ জোনে আমার ধারণা থাকতে পারবা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটাও যেহেতু ওরা নতুন এবং ওরা আলাদা হচ্ছে কেন, একটা বিশ্ববিদ্যালয় দেখো গুচ্ছের আন্ডারে থাকতেছে না কেন, নিজেরা বিজনেস করবে বলে, নিজেরা এই জিনিসগুলো মেনটেন করবে বলে, তাই না? প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তো চায় নিজেরাই নিজেদের বিজনেস করবে, নিজেরাই নিজেদের ইয়া করবে। তো এই জায়গাতে তোমার হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই সবচেয়ে বড় প্রায়োরিটিটা, ওরা বেশি স্টুডেন্টকে পরীক্ষা দেওয়া হবে, কারণ হলো যে ওরা বিভিন্ন অন্যান্য কেন্দ্রগুলোতে পরীক্ষা নেওয়ানোর হয়তো বা চিন্তা করবে এবার। তো ওই জায়গা থেকে বেশি স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ানোর জন্য তো GPA মার্ক কমাক, সমস্যা নেই। ওরা ভাববে যে GPA মার্ক আমি কমাই, তাও আমি ভালো স্টুডেন্ট। ধরো এমন হয়েছে যে GPA মার্ক কোনো কারণে কিছু স্টুডেন্ট কম হয়ে গেছে, থাকে না যে কিছু বোর্ড, কুমিল্লা বোর্ডের রেজাল্ট একটু বড় ধস নামছে, আবার সেখানে রাজশাহী বোর্ড, ঢাকা বোর্ড একটু ভালো করতেছে। তো এই জায়গাগুলোতেই চিন্তা করে কিছু কমালো, সমস্যা নাই। তো ওই কমানোর কারণে স্টুডেন্ট বেশি পরীক্ষা দেয়, ওদের বিজনেসও হলো, ওরা ভালো স্টুডেন্টও কিছু জিনিস বের করে আনতে পারলো, কারণ GPA 5 দিয়ে সব ভালো স্টুডেন্ট আসবে এমন তো না বিষয়টা। তো এই জায়গাতে একটা বড় ইয়া থাকবে। আমার ধারণা গুচ্ছের মধ্যে একদম ডিরেক্ট 3-3 চাইবে, ডিরেক্ট 3-3 চাইবে এবং 7 চাইবে বা 7.5 চাইবে, এটা আমার একদম ডিরেক্ট মনে হচ্ছে, ঠিক আছে, গুচ্ছের মধ্যে। তো আমি না এখানে একটা কথা স্টুডেন্টকে সবসময় বলি, তুমি যেখানের মধ্যে যদি তুমি দুইটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারতেছো না, কোনো সমস্যা নাই ভাইয়া, তুমি তিনটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারতেছো না, বাকিগুলোতে পারতেছো না, তাহলে তুমি কেন এখন হতাশ হয়ে বসে আছো? তুমি কেন পড়াশোনা শুরু করতেছো না? তুমি কেন জার্নিটা শুরু করে দিচ্ছ না? তুমি যখন সার্কুলার দিবে, যখন তুমি দেখবা যে অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছ, তখন তোমার আফসোস হবে না যে কেন আমি সময়টা নষ্ট করলাম? এই আফসোসটা যেন না হয় ভাইয়া, তাহলে এখন থেকে শুরু করে দেওয়া উচিত তোমার, এখন থেকে তোমাকে লেগে পড়া উচিত। এই তোমাদের কথা চিন্তা করে আমি একটু এগুলোতে আসার আগে একটু ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিই। আমাদের এখানে সবসময় আমি এই অ্যানাউন্সমেন্টটা দিয়ে আসছি। আমাদের ভার্সিটি ব্যাচ 2.0 একদম শূন্য থেকে, গতকাল থেকে আমাদের ক্লাস শুরু হয়েছে, একদম শূন্য থেকে আমরা ধরে ধরে প্রত্যেকটা জিনিস, তোমরা জানো যে গতকাল যারা রসায়ন ক্লাস করছে ওরা জানে যে রসায়নের নাইমুর রহমান ভাইয়া কি পরিমাণ ওরা ফ্যান হয়ে গেছে, ভাইয়া কি দুর্দান্ত করে প্রত্যেকটা জিনিস এমনভাবে পড়াই দিচ্ছে ভাইয়া, 2 ঘন্টা না একটু একটু 2 ঘন্টা প্রথম ক্লাস তো একটু তোমার আলোচনা করতে করতে সময় বেশি লাগছিল, এমনভাবে সুন্দর করে গুছিয়ে পড়াই দিছে। তোমার ক্লাসের শুরুতে বলে দেয় কোন কোন টপিকগুলা মানে পড়তে হবে, কিভাবে পড়াবে, তারপরে যে ক্লাস শেষে কোনগুলো ইম্পর্টেন্ট টপিক। দেখো এইখানের মধ্যে তোমরা এখন হাতে সময় কম, তোমরা এমনি সময় শুধু নষ্ট করতেছো। এখন এই অল্প সময়ের মধ্যে তোমাকে সিলেবাসও কমপ্লিট করা লাগবে এবং তোমাকে কি করতে হবে, ভালো মতো গুছানো লাগবে। এখন সিলেবাস দ্রুত সময় কমপ্লিট করার মাধ্যম হলো অ্যানালাইসিস করা। কোশ্চেন অ্যানালাইসিস করে যখন তুমি বুঝবা যে হ্যাঁ এগুলো ইম্পর্টেন্ট, ওগুলোকে বেশি প্রায়োরিটি দিবে। এই অ্যানালাইসিস করা কিন্তু তোমাদের জন্য এখন খুবই টাফ ব্যাপার, হাতে সময় কম। এই জন্য আমরা ক্লাসে কি করে অ্যানালাইসিস করে লাস্টে বলে দিই যাতে তোমরা পরবর্তীতে বাসায় গিয়ে ওই জিনিসগুলোকে বেশি প্রায়োরিটি দাও, বাকিগুলো পড়ো একটু, মানে পড়ো কিন্তু ইয়াগুলাকে বেশি প্রায়োরিটি দাও যেগুলো ইম্পর্টেন্ট। তারপর হলো যে এখানের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেগুলো লাইভ ক্লাস হবে, তারপর রেকর্ডেড ক্লাসগুলো ওয়েবসাইটে সাজানো থাকবে, তারপর যে কম্প্যাক্ট ক্লাস নোট থাকবে। এই কম্প্যাক্ট ক্লাস নোটটা কি, এই ক্লাস নোটগুলো হলো যে ধরো এখন হাতে এবার সময় কম, তো তুমি আলাদা করে পরীক্ষার আগ মুহূর্তে পড়ার জন্য কোনো নোট সব গুছাই রাখতে পারতেছো না, অথবা তুমি কি করতে পারতেছো না বলো তো ভাইয়া, আমাদের যে ক্লাস করে, ক্লাসের সময় একই টাইমে নোট করো আবার ইয়া করা খুব টাফ হয়ে যায়। তো এই জন্য আমরা কি করি, কম্প্যাক্ট ক্লাস নোট, এই জিনিসটা আমরা হাতে লেখা ক্লাস নোটগুলো তোমাদেরকে প্রোভাইড করে দিব, যাতে তুমি পরীক্ষার আগেও এগুলা রিভিশন দিতে পারো এবং এমনিও তোমার জন্য কি ক্লাসের জন্য নোট করা আলাদা করে না করা লাগে। এই জন্য আমরা এত সুন্দর করে গুছানো একটা ফিচার তোমাদের জন্য আনছে। আমাদের টার্গেট হলো যে এই যে গতকাল থেকে জার্নি শুরু হয়েছে, ডিসেম্বরের 7 তারিখের মধ্যে আমাদের সিলেবাস কমপ্লিট করে দেওয়া। তারপর আমরা কি করবো, আমরা একবার রিভিশন দিব ঢাবির আগে, তারপর আবার আমরা বাকি বিশ্ববিদ্যালয়গুলো আগে আবার পড়া কমপ্লিট করাবো, ঠিক আছে? আমাদের এখানের মধ্যে ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ সব কিছু কমপ্লিট করাবো এবং অল্প সময়। এখানে কেমিস্ট্রিতে নাইমুর ভাই আছে, তোমরা জানো যে উনি হলো যে উদ্ভাস উৎকর্ষের 7 বছরের সবচেয়ে মানে তোমার হচ্ছে কেমিস্ট্রির জন্য জনপ্রিয় টিচার, ওখান থেকে আমি ওনাকে নিয়ে আসছি। তোমাদের মানে উনি নিজে আলাদা আলাদা প্ল্যাটফর্মে কাজ করতো, তো ওখান থেকে আমি ওনাকে নিয়ে আসছি। এরপর যে রাকিব ভাই আছে বায়োলজি, তোমরা জাহাঙ্গীরনগর ডি এর জন্য দুর্দান্ত ক্লাস করো রেগুলার, আমার ম্যাথ ক্লাস তোমরা আগেও দেখছো। তারপরে হলো যে এবং তোমরা জানো যে ফিজিক্সের আমরা একটা একজন বড় ভাইয়াকে নিয়ে আসতেছি যাকে তোমরা অনেক বেশি পছন্দ করো। তো ভাইয়া যতদিন না আসতেছে মানে জয়েন করতেছে, কারণ ভাইয়ের সাথে কথা চলতেছে এবং ভাইয়ের কিছু কিছু ইয়া চলতেছে, চলমান কার্যক্রম চলতেছে, যার কারণে ভাইয়ের সাথে কি করতেছে একটু টাইম লাগতেছে। তো ভাইয়া যতদিন না আসতেছে ততদিন ফিজিক্সের দায়িত্বে আমি থাকতেছি, ভাইয়া আসলে আমি তাকে হ্যান্ড ওভার করে দিব। এরপর যে সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন সেশন নেওয়া হবে, সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন সেশন কি করা হবে, প্রত্যেকটা তোমাদের প্রবলেমগুলো সব আইডেন্টিফাই করা হবে, ওয়ান টু ওয়ান আমরা কি করব, কথা বলবো, কার কি প্রবলেম সেগুলো সলভ করবো। তারপর হলো যে প্রত্যেক সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে এগুলো গাইডলাইন সেশন প্রত্যেক সপ্তাহে দেখবে যে আমাদের তোমরা রুটিন দেখলে বুঝতে পারবা। হাতে calculation class, final model test, এগুলো সব কিছু। এবং তোমরা যদি আমাদের রুটিনটাও দেখো, তোমরা আমাদের রুটিনটা দেখলে বুঝতে পারবা যে আমাদের রুটিনটা কিভাবে আমরা সাজাইছি। মানে হাতে ক্যালকুলেশন ক্লাস কেন, কারণ হলো যে দেখো এই টাইমগুলোতে যেটা হয় কি, দেখো এই যে দেখো, এই যে দেখো আমাদের রুটিনটা দেখো, এই যে এই সাইডে আনি, ওকে, এই যে দেখো আমাদের এই রুটিনটা দেখলে বুঝতে পারবা যে কিভাবে আমরা রুটিনটা প্রথমে ক্লাস, তারপরে এক্সাম, সব কিছু এইভাবে এইভাবে সাজাইছি। এই রুটিনটা দেখলে বুঝতে পারবা। এই যে দেখো ক্লাস, এই যে এখানের মধ্যে একটা ক্লাস শুধু একদিনে দুইটা ক্লাস থাকবে, প্রত্যেক সপ্তাহে একদিনে দুইটা ক্লাস থাকতে পারে, আর ম্যাক্সিমাম দিনে একটা করে ক্লাস থাকবে। এবং ক্লাসগুলো সব রাত 9:30টায় হবে। খুব সুন্দর করে আমরা 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে প্রত্যেকটা ক্লাস গুছিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? একদম সুন্দর করে A to Z তোমাদেরকে। এবং পরের দিন এক্সাম চলবে, ওয়েবসাইটের মধ্যে এক্সাম দিতে পারবা। এবং এই পুরা হাতে ক্যালকুলেশনের জন্য এই যে দেখো হাতে ক্যালকুলেশনের ক্লাস আছে সন্ধ্যা 6টায়। তো এরকম পুরা সব কিছু আমরা কমপ্লিট করে দিব। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমাদের এই যে এই ব্যাচটাতে তোমরা ভর্তি হতে চাইলে বা অফারে ভর্তি হতে চাইলে তোমাদেরকে কী করতে হবে, 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বাকি বিস্তারিত জেনে নিতে হবে। জাস্ট একটা মেসেজ দাও, ওখান থেকে সব কিছু ডিটেলস তোমাকে বলে দিবে। তো যে কথায় ছিলাম আর কি, যে এই যে এখানে ছিলাম আর কি, তোমার হলো যে কৃষি এবং সাস্ট, আমার কাছে মনে হয় যে কৃষি হয়তো বা GPA মার্ক হয়তো বা না কমানোর চান্স আছে, যেহেতু আমি আগেই বললাম যে ওরা সবসময় প্রায়োরিটি দেয় যে HSC SSC রেজাল্টের উপর একটা বড় একটা মার্ক করে রাখে 50, আবার ওরা ন্যূনতম জিপিটাকে অনেক প্রায়োরিটি দেয়। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে হয়তোবা কৃষি কমাবে না, আর সাস্ট হয়তোবা কমাচ্ছে না। এই দুইটা ভার্সিটি না কমানোর চান্স আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে। আর জাবির ডি ইউনিটটা আমার কাছে মনে হচ্ছে যে না কমানোর চান্স অনেক আছে। এটা আমার জাস্ট ধারণা মাত্র, একটা আইডিয়া দেওয়ার জন্য তোমাদের কাছে ইয়া করা। এই জন্য বললাম যে তোমরা এখন থেকে শুরু করে দাও, কারণ হচ্ছে তোমরা ম্যাক্সিমাম জায়গায় পরীক্ষা দিতে পারবে, কিন্তু তোমরা ভরসা পাচ্ছ না, যেন ভরসা পাও এবং নিজেকে যেন লেগে রাখতে পারো, এই জন্যই আমি এই সুন্দর করে তোমাদেরকে গুছিয়ে দিছি। যারা অবশ্য অবশ্য শূন্য থেকে জার্নি শুরু করতে চাও, এখনই শুরু করে দাও। তুমি যেখানেই পড়ো সেখান থেকে শুরু করে দাও। আর যদি তোমার কাছে মনে হয় যে না ভাইয়াদের কাছে পড়লে খুব গুছানোভাবে সব কিছু কমপ্লিট করতে পারবো, তাহলে আমাদের এখান থেকে আসতে পারো। আমাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা এক্সামগুলো স্ট্যান্ডার্ড প্রশ্ন, যাতে তোমার মেইন এক্সামও ভালো করতে পারো। তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি বিস্তারিত জানতে পারবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।